বাসার চিনিটা যদি পিঁপড়া বা কোনো ধরনের পোকা ধরে যায় বা বালি থাকে, তাহলে কিন্তু আপনারাও আমার মতো এভাবে বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি গুড় বানিয়ে নিলাম। এটাকে কিন্তু আবার চাইলে চিনিও বানানো যাবে।
আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমার দেখেন 2.5 কেজি চিনিতে পোকে ধরে গিয়েছে। যখনই কিছু বানাইতে যাই তখনই দেখা যায় পোকগুলো বেশি ওঠে। আর এতগুলো চিনি থেকে এভাবে একটা একটা করে বাঁচাও সম্ভব হচ্ছিল না, সেজন্য আমি এটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের চিনিটাকে খেতে পারবেন। কারণ এত টাকা দিয়ে চিনি দাম দিয়ে চিনি কিনে এনে তার চিনিটা ফেলে দেওয়া যাবে না। দেখেন সমস্ত পোকাগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি কিন্তু ভালোভাবে চিনিটা নেড়ে চেড়ে দিচ্ছি যেন গলে যায় চিনিটা। তারপরে একটা ছাঁকনির সাহায্যে আমি পানিটা ছেঁকে নিচ্ছি। এই পানিটা ছেঁকে নিতে হবে যখন মানে একদম বসে যাবে 10-20 মিনিট। তারপরে দেখেন কতগুলো পোকা বের হয়েছে, আর দেখেন নিচে হালকা যে বালিগুলো ছিল সেগুলো রয়ে গিয়েছে। এখন আমি এটাকে জাল দিয়ে নেব। এটা কিন্তু আপনারা গ্যাসের চুলায় জাল দিতে গেলে অনেকটা গ্যাস শেষ হয়ে যাবে। যাদের লাইনের গ্যাস আছে তারাই কিন্তু জাল দিয়ে নেবেন, আর যাদের লাইনের গ্যাস নাই, গ্যাস সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন, তারা পানির পরিমাণটা কম দেবেন। তা আমি তো লাইনের গ্যাসে দেখেন জাল দিয়ে নিচ্ছি ভালোভাবে, ফেনাটা উপরের ফেলে দিচ্ছি। এভাবে জাল দিয়ে যখন এরকম একটা আঠালো ভাব চলে আসবে তখন আপনারা এটা যে কোনো একটা ছেনিতে ঢেলে নেবেন বা আপনাদের কাছে যে ডিশগুলো থাকে সেগুলোতে ঢেলে নেবেন। আমি এরকম দুইটা ছেনিতে, একটা ডিশে একটা ছেনিতে ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে দিয়ে ঢেলে নিচ্ছি আমি। আপনারা কিন্তু এভাবে নিলে সহজভাবে হয়ে যাবে। আর আপনারা দেখা যাবে একটা একটা করে চিনি থেকে পোকা বাছতে গেলে বা এই চিনিটা তো আর ফেলে দেওয়া যাবে না, সেক্ষেত্রে দেখা যায় যে চিনি আমরা অনেকেই খেতে পারি না। আপনাদের চিনিতে বালি বা পোক হয়ে গেলে কিন্তু আপনারা এভাবে এই পরিস্থিতি করে এভাবে প্রস্তুত করে খেতে পারেন। তারপরে দেখেন আমি একটা ছেনিতে ঢেলে দিলাম। এখন এটা যখন হালকা হালকা শক্ত হয়ে যাবে তখন আমি একটা চাকুর সাহায্য এটাকে কেটে নিব, কারণ তাহলে দেখা যাবে কি একটু ছোট ছোট করে উঠবে। দেখতে পাচ্ছেন আমি একটা চাকুর সাহায্য কেটে নিয়েছিলাম। এখন আমি একটা খুসুনের সাহায্য এটাকে উঠিয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি ছোট করে কেটে নেওয়ার কারণ হচ্ছে আমি যখন এটা ব্লেন্ডার করে নিব এটা কিন্তু চিনি হয়ে যাবে। আবার আপনারা চাইলে এভাবেও কোনো কিছু তো দিয়ে খেতে পারেন, সমস্যা নাই। কিন্তু আবার যদি আপনারা ভাবেন যে না চার সাথে বা অন্য কোনো কিছুর সাথে আমরা খাবো, তাহলে চিনি করে নিতে পারেন। ব্লেন্ডার করে নিলে কিন্তু এটা ফাঁকি হয়ে যাবে, তখন কিন্তু আপনারা আবার চিনির মতো করে এটাকে ব্যবহার করতে পারবেন। আর বাইস্তি বলতেছে এটা দেখতে একদম হালুয়ার মতো লাগতেছে, আর বারবার হাতে ধরে দেখাচ্ছে আর বাকিগুলো ভেঙে নিচ্ছে।
আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে বা আপনারা এখান থেকে যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন যে কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন।